হ্যালো গাইস, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করেছি মুলার ঝোল রুই মাছ দিয়ে। তাই এখন আমি পাঁচফোড়ন তেলানি দিলাম, পাঁচফোড়ন তেলানি দিয়ে মূলাগুলো দিয়ে দিলাম। মূলা সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে আমি কেটে নিয়েছি। মূলার সঙ্গে একটু আলু দিয়েছি, আলু সুন্দর লাগছে দেখতে মূলার সঙ্গে। এখন আমি হলুদ লবণ সব পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। এমন ভাবে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করতে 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 ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে আবার ঢেকে দেব। কেননা আমার সুন্দরভাবে এটা ভাজিয়ে ভাজিয়ে রান্না করতে হবে, কারণ কোনো যেন গন্ধ না হয়। মূলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধ থাকবে না। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা সবাই এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা লাগে এবং ভালো লাগবে, কোনো গন্ধ লাগবে না। আর আদা জিরা এখানে পেস্ট করা ছিল, আদা জিরার সঙ্গে আমি মরিচের গুঁড়া মিক্স করে এখানে দারচিনি একটু দিয়ে দিব তার সঙ্গে। আর এখন একটু কষাতে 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 অনেক ভালোভাবে কষাতে হবে। আর কষানো আমার রেডি হয়ে গেছে। আর এখানে কয়েকটা আলু ছিল, আলুটা আমি একটু নাড়ায় ঘাটিয়ে নিলাম, কেননা ঝোল তো হবে, একটু গাঢ় সাইজের ঝোল হলে তো আরো ভালো লাগবে, তাই না? তাই এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার তো জিভে এখনই জল আছে তরকারিটা দেখে, আমার তো অনেক লোভ লাগছে খেতে। আর আমি মূলা খুব খুব পছন্দ করি। আমার নানার নাম ছিল মূলা, তাই আমার অনেক পছন্দের একটা খাবার মূলা। যেহেতু আমার নানাকে আমি অনেক ভালোবাসি, তাই আমি <laughs> মূলাকে তো আর অপছন্দ করতে পারি না, তাই না? এখন আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমার মূলার ঝোলের ঘুঘু ডাকা শুরু হয়ে গেছে, মানে আমার মূলার ঝোল হয়ে গেছে। বন্ধুরা দেখেন, অনেক সুন্দর একটা কালার আছে। আর এই মূলার ঝোলটা অনেক মজা লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার গরিবের খাবার রেডি, এখন আমি খেয়ে নিব। আর সবাই একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।